দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। তাহলে এটা বেচা কিনা কত ভাই?
এটা ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এই এক হাজার কম কয়।
কত পর্যন্ত বলে কাস্টমার? এক হাজার কম কয়। এক হাজার কম কয়।
বাজার ভালো ছিল, এটা গায়ের বাছুর, বাজার যখন ভালো ছিল তখন বাষট্টি বলেছিল, আমি দেই নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাষট্টি বলেছিল, দেন নি।
এখন বাজার খারাপ বুঝি তো, ওই কারণে ষাট হলেও দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ ষাট হলেও দেওয়া যাবে।
হ্যাঁ,
আর দেখছিলাম বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। এর জাত কি এটা? নেপালি গির। নেপালি গির,
গরু কিনতে হবে, তারপরে কিনতে হবে।
বেশ সুন্দর বাচ্চাটি, নেপালি গির, কোয়ালিটি সম্পন্ন।
বাচ্চা তো লয় যেন হরিণের বাচ্চা।
হ্যাঁ হরিণের বাচ্চা। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন বাচ্চা,
এই বাচ্চা ভাই,
হরিণের বাচ্চা। কত ভাই দাম?
ভাই চাওয়া দাম ভাই ছেষট্টি,
ছেষট্টি। বিক্রি
একবারে বাটা দাম হচ্ছে আটান্ন।
আটান্ন।
জি
আটান্ন দাম বাটা, আটান্ন দাম বাটা। আমরা দেখছিলাম আটান্ন দাম বাটা। বেশ সুন্দর বাচ্চাটি, আটান্ন হাজার বাটা।
ভাই চাইলে তো বাষট্টি, আটান্ন দাম আছে।
আচ্ছা গরুটি যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বার নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাইয়া, জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি এইট সেভেন ফোর ওয়ান সেভেন নাইন.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
বাচ্চা এটা আছে, এর একটা জোড়াও আছে অবশ্য।
কই জোড়াটা কই?
ওই যে আমার ওই যে লাল জ্যাকেট বোন এটা ধরে আছে, ওই যে
আচ্ছা আচ্ছা আমরা ওটা দেখি।
এটা নিয়ে যান স্যার, এটা নিয়ে যান, বান্ধে রাখেন,
দেখেন বাচ্চা, এটাও হাই কোয়ালিটির বাচ্চা। এটা
হাই কোয়ালিটির,
অদমের কথা মনে রাখবেন, নিয়ে যান। টাকাটা বড় কথা না, কত টাকা ক্ষতি যায়, নিয়ে যান ওটা
হাই কোয়ালিটির বাচ্চাটি আমরা দেখছিলাম এখানে।
একশো একশো করে নিয়ে যান।
আমরা দেখছিলাম হাই কোয়ালিটির একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহীওয়াল। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কত দাম? এটা বিক্রি
সব বাহাত্তর,
সাতষট্টি দাম, সাতষট্টি দাম।
একবারে সাতষট্টি। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা একবারে সাতষট্টি হাজার, কোয়ালিটি সম্পন্ন, একবার সাতষট্টি হাজার। ওই বাসেরটা
চাওয়া দাম বাষট্টি, আচ্ছা সাতান্ন দাম
বিক্রি সাতান্ন, একবারে বাটা রেট, বাটা রেট সাতান্ন হাজার।
একবারে বাটা রেট।
আমরা দর্শক দেখছিলাম এখানে বাটা রেট সাতান্ন হাজার, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাচ্চা,
হ্যাঁ এলাই দিন।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে।
কি অবস্থা বলেন তো আজকে?
বাজার অবস্থা ভালো না ভাই, এখন একটা সাইড করে পারিনি।
বাজার এখন অবস্থা একটা সাত করতে পারেন নাই। আচ্ছা কত চাইছেন জোড়াটা?
এই দুটো চাচ্ছি পাঁচ হাজার, বিক্রি পঁচানব্বই,
বিক্রি পঁচানব্বই হাজার। কত পর্যন্ত বলে কাস্টমার?
নব্বই, বিরানব্বই।
নব্বই বিরানব্বই পর্যন্ত বলে, নব্বই বিরানব্বই পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর দুটি বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা আজকে?
অবস্থা হাটের বাজার ভালো না।
আছে। আচ্ছা কত চাইছেন জোড়াটা? জোড়াটা বিক্রি কত? আট। আট হলে বিক্রি করবে। দর্শক দেখছিলাম এখানে আট হলে বিক্রি করবে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা,
নিয়ে যা দেখো, ওটা বাহান্নর বাচ্চা।
কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা। কত এটা পাকড়া বিক্রি?
বিক্রি তো যাই নিবি তা
হ্যাঁ কত হলে বিক্রি করবেন?
আটান্ন হলে দেবো।
সুন্দর বাচ্চাটি,
এই যে ভাইয়া,
শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির। এ জবাইদুল ভাই কত এটা? কত
এটার দাম চাইছে ছাপান্ন ভাই, বিক্রি আটচল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
বিক্রি? আটচল্লিশ হলে দিয়ে দেবেন।
জি
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁয়তাল্লিশ ভাঙবো, পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে ভাই।
পঁয়তাল্লিশ ভাঙ্গো পঁয়তাল্লিশ পর্যন্ত বলে।
জি ভাই।
আচ্ছা পঁয়তাল্লিশ ভাঙ্গো পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। বেশ সুন্দর বাচ্চাটি।
এ কত মাস্টার? কি হলো বৈঠকে? কি হলো?
পুরো বইতো
ওই যে ওটা বৈঠক বসছিল যে, হ্যাঁ
আজকে না।
দেখলাম যে
স্যার বলেন, স্যার নাম্বারটা দিয়ে যাবেন স্যার।
চাওয়া দাম বিক্রি পঞ্চাশ করে পিস, পঞ্চাশ করে পিস। সোহেল ভাই সংগ্রহ। বাচ্চা দুটো বেশ সুন্দর, শাহীওয়াল, শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কত বড় ভাই এটা দাম?
দাম চাওয়া দাম আটান্ন ভাই, বিক্রি দাম পাঁচপান্ন,
বিক্রি? হ্যাঁ পাঁচপান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই হাজার তিন হাজার।
দুই হাজার তিন হাজার পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো। ও সেই বাচ্চা, অসাধারণ বাচ্চাটি,
না চাইছো নিলে নিক না নিলে
বাউান্ন চাইছে আমরা দেখছিলাম।